আপনি কিভাবে বুঝবেন সে আপনাকে ভীষণ ভালোবাসে? এমন কিছু সংকেত দেবে যে আপনি বুঝে যাবেন আপনাকে খুব ভালোবাসে। আপনার চারপাশে এমন কোনো বিবাহিত বা অবিবাহিত নারী আছে যিনি আচমকা একটু বেশি হাসছেন, চোখে চোখ রেখে কথা বলছেন আর আপনার ছোট ছোট কথায় রাগ কিংবা অভিমান করছে? তাহলে কিন্তু আপনি খুব সাবধান হয়ে যান। এগুলো কিন্তু শুধুই বন্ধুত্বের ভাষা নয়, বরং এইসব ইশারার মধ্যে লুকিয়ে থাকতে পারে গভীর এক কামনা, একান্ত একটা টান এবং শারীরিক আকর্ষণের সংকেত। একজন বিবাহিত নারী যখন গোপনে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন সে মুখে কিছু না বললেও তার চোখ, তার নিঃশ্বাস, তার শরীর, তার ঠোঁট সব কিছু দিয়ে চিৎকার করে সে বলে দেয়, তোমাকেই আমি চাই। এই চাওয়াটা কখনো সকালবেলা, কখনো গভীর রাতে। তাদের এই চাহিদাগুলো সব সময় মনের গভীরে জেগে থাকে। আর অবিবাহিত মহিলারা, তারাও কিন্তু চুপচাপ এমন ইশারা দেয় যেগুলো আপনি না বুঝলে মিস করে ফেলবেন জীবনের সবচেয়ে রহস্যময় এক আকর্ষণ। আজকের ভিডিওতে এমন কিছু গোপন সংকেত যা আপনি যদি দেখেন একদম 100% যে ওই নারী আপনাকে বলতে চায় যে সে আপনাকে চায়, এবং শুধু মানসিকভাবে নয়, শারীরিকভাবেও। তাই ভিডিওটা একদম পুরোটা দেখার চেষ্টা করুন, কারণ এই ইশারাগুলো জানলেই আপনি বুঝতে পারবেন আপনার দিকেই এগিয়ে আসছে কারা আর ঠিক কতটা গভীর সেই অনুভূতি, সেই আকর্ষণ। নাম্বার 1, চোখে ও মুখে মায়া এবং অভিমান ফুটে ওঠা। প্রশ্ন, সে কি আপনার কথা শুনলেই হঠাৎ গম্ভীর হয়ে যায়? নিজেকে এই প্রশ্নগুলো করুন তো। চোখে জায়গা হয় অভিমান আর মুখে নেমে আসে একটা মিষ্টি সন্ধ্যাকালীন আঁচ। আপনি হয়তো ভাবছেন এটা কেবল ক্লান্তি বা মনোমালিন্য, কিন্তু বিবাহিত হোক বা অবিবাহিত, যখন একটা নারী হঠাৎ করেই আচরণে বদলে যায়, তার চোখ মুখে মায়া আর অভিমান ফুটে ওঠে, তাহলে বুঝে নিতে হবে তার মনের ভিতর একটা অদ্ভুত টান কাজ করছে।
আগের দিনের ক্লান্তি, সংসারের চাপ, সব কিছু মিলিয়ে যদি আচমকা কিছু ম্লান লাগে, তার হাসিতে একটা লাজুক অন্যরকম অনুভব, তার আচরণে নরমতা ও ধীরতা, তাহলে বুঝে নিন ক্ষমতা হারিয়ে প্রেমের জায়গা পেতে যাচ্ছে সে। কথার ভঙ্গিতেও আসে পরিবর্তন। হয়তো তার আগের মতো সরাসরি সে কথা বলে না, হয়তো কথার মাঝে থেমে যায়। চোখে খেয়াল করবেন একটু বেশি সময় আটকে থাকে, তারপর হঠাৎ চোখ সরিয়ে নেয়, যেন ধরা পড়ে যাওয়ার ভয়ে। এই বিন্দুমাত্র নীরব বদল, এই আচরণ সব মিলিয়ে মূল সবুজ সংকেত দেয় সে শুধু বন্ধুত্ব নয়, মানসিক ও শারীরিক সংযোগ চায়। নাম্বার 2, নিজের যত্ন নেওয়া শুরু করা। হঠাৎ করেই সেই নারী সাজগোজ বেশি খেয়াল রাখা শুরু করছে। নতুন লিপস্টিক, নতুন জামা, চুলে আলাদা গন্ধ। ব্যাপারটা কি শুধু নিজের জন্যেই? না, এটা নিছক সাজ পোশাক বা সৌন্দর্য সচেতনতা নয়, এটা অনেক গভীর এক মানসিক সংকেত। বিশেষ করে যখন একজন বিবাহিত বা অবিবাহিত নারী কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, প্রেম বা শারীরিক ইচ্ছার বীজ যেই মুহূর্তে মনে বপন হয়, সেই মুহূর্ত থেকে তার নিজেকে উপস্থাপনার পদ্ধতিও আসে নাটকীয় পরিবর্তন। যে নারী আগে সাদামাটা জামা পরে থাকতো, আজ সে রঙিন শাড়ি পরছে, কাজল দিয়ে চোখ হাইলাইট করে, ঠোঁটে হালকা চির লিপস্টিক দেয়। তার চলাফেরায় এক ধরনের আত্মবিশ্বাস যোগ হয়, কারণ সে এখন চায় একটা নির্দিষ্ট পুরুষের নজর কাড়তে, হোক সেটা অফিসের কেউ, পুরনো বন্ধু বা পাশের ফ্ল্যাটের সেই ভদ্রলোক। চুলে কন্ডিশনার, শরীরে নতুন পারফিউমের গন্ধ, জামায় রঙের চমক, সব মিলিয়ে সে নিজেকে আবার নতুন করে আবিষ্কার করে। কারণ সে জানে সে এখন আর শুধু একজন মা, বউ বা কর্মজীবী নারী নয়, সে একজন এখন এমন নারী যাকে ভালোবাসা ছুঁয়েছে গোপনে, গভীরে, কামনায়, এক আকর্ষণে। নাম্বার 3, কথার ভঙ্গি, কণ্ঠস্বর ও ব্যবহার বদলানো। সে কি হঠাৎ করে অনেক নরম স্বরে কথা বলা শুরু করেছে? তার হাসি কি যেন একটা বেশি লাজুক লাগছে? যখন একজন বিবাহিত কিংবা অবিবাহিত নারী গোপনে কারোর প্রতি টান অনুভব করে, তখন সেটা মুখে প্রকাশ না করলেও তার কণ্ঠস্বর, কথা বলার ধরন আর আচরণে স্পষ্টভাবে ধরা পড়ে।
এটা এমন এক গোপন সংকেত যেটা অনেকেই ধরতে পারে না, কিন্তু যার জন্যে সংকেত দেওয়া হয় সে যদি একটু মনোযোগী হয় তাহলে মিস করবেন না। তার আগেই যেই কণ্ঠে ছিল আত্মবিশ্বাস বা বাস্তবতার কড়া রেশ, এখন সেই কণ্ঠে এক ধরনের কোমলতা, সংকোচ আর আবেগ খেলে যায়। কথার মাঝখানে সে থেমে যায়, কথা বলার সময় চোখে চোখ রাখে না, বরং হঠাৎ চোখ সরিয়ে নেয়, যেন একটা লজ্জা, এক ধরনের মিষ্টি অস্বস্তি তাকে আচ্ছন্ন করে রেখেছে। সে যেন প্রতিটি শব্দ বেছে বেছে বলে, যেন আপনি বুঝে ফেলেন, কিন্তু সে ধরা না পড়ে। তার হাসি হয় একেবারে ঠোঁটের কোণে লুকানো, কিন্তু চোখে ঝরে পড়ে একরাশ অনুভবের ছাপ। যখন সে কারোর প্রতি আসক্ত হয়, প্রেমে বা শরীরী কামনায়, তখন তার মুখের প্রতিটা শব্দেই এক ধরনের গোপন ডাক থাকে। আপনি যদি কান পেতে শোনেন, বুঝবেন এই নারী বদলে গেছে, সে এখন প্রেমে পড়েছে। নাম্বার 4, হঠাৎ করে কেন সে চুপচাপ আর নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছে? একজন বিবাহিত বা অবিবাহিত নারী যদি হঠাৎ করে চুপচাপ হয়ে যায়, একা একা সময় কাটাতে ভালোবাসে বা মোবাইলে অদ্ভুতভাবে ডুবে থাকে, তাহলে ধরে নিতে পারেন তার ভিতরে কিছু গভীর টান, মানসিক টানাপোড়েন বা গোপন আকর্ষণ চলছে। এই ধরনের আচরণ অনেক সময় সাধারণ মনে হলেও ভিতরে লুকিয়ে থাকে এক গভীর প্রেম এবং ফিজিক্যাল আকাঙ্ক্ষার ছায়া। বিশেষ করে যখন তিনি ঘরে থেকেও বারান্দায় একা বসে থাকেন, পরিবার বা আশেপাশের মানুষের সঙ্গে কম কথা বলেন, বুঝতে হবে তার মন অন্য কারোর দিকে সরে গেছে। সে এখন তার মন মানুষকে নিয়েই ভাবছে, তার মনের মানুষকে। বারবার পুরনো কথাগুলো মনে করছে, হয়তো চ্যাটে লেখা এক একটা শব্দে বারবার ফিরে যাচ্ছে, হয়তো হঠাৎ একটা মিষ্টি হাসি, আবার কখনো চোখে জল। এই একা থাকা আর নিজের মধ্যে গুটিয়ে নেওয়ার পিছনে থাকে অপ্রকাশ্য ভালোবাসা, শরীরী আকর্ষণ বা সামাজিক দ্বন্দ্ব। সে চায় না কেউ বুঝুক, কিন্তু তার ব্যবহারে বলে দেয় সে প্রেমে পড়েছে। তার এই নীরবতা, একাকিত্ব আর মোবাইল আসক্তি আসলে এক প্রকার ইঙ্গিত, সে এখন আপনাকে নিয়েই ভাবছে আর নিজেকে হারিয়ে ফেলছে।
তো বন্ধুরা,
এই সংকেতগুলো যদি কোনো মহিলা দেয় তাহলে সে আপনাকে ভালোবাসে। আপনি দেরি না করে তার কাছে নিজেকে সমর্পণ করুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।